ভয়াবহ পরিস্থিতি বাংলাদেশে, মৃত্যু বেড়ে চল্লিশ, সরকারের আলোচনার ডাক প্রত্যাখ্যান পড়ুয়াদের। সংরক্ষণ বিরোধী ছাত্র যুবদের সর্বাত্মক অবরোধে কমপ্লিট শাটডাউন, কার্যত স্তব্ধ বাংলাদেশ। বুধবারের পর বৃহস্পতিবার, শুক্রবার পড়ুয়াদের সঙ্গে পুলিশের সংঘর্ষ ছড়িয়ে পড়ে গোটা দেশে। শুক্রবার পর্যন্ত মৃত্যু বেড়ে চল্লিশ, নিহতের মধ্যে রয়েছেন একজন সাংবাদিক। শুধুমাত্র রাজধানী ঢাকার উত্তরাতেই মৃত্যু হয়েছে পাঁচ জনের। পরিস্থিতির ভয়াবহতা আঁচ করে আলোচনার ডাক দিয়েছে শেখ হাসিনা সরকার, কিন্তু আন্দোলনকারীরা সেই ডাকে সাড়া দেননি, বরং প্রত্যাখ্যান করেছেন। সংরক্ষণ ব্যবস্থার সংস্কার দাবির সঙ্গে বাংলাদেশ সরকার নীতিগতভাবে একমত বলে বৃহস্পতিবার দুপুরে জানিয়ে দেন আইনমন্ত্রী আনিসুল হক। শিক্ষার্থীদের আন্দোলন থেকে সরে এসে সরকারের সঙ্গে আলোচনার বসার আহ্বান জানান তিনি। তবে শোনামাত্র সেই আহ্বান প্রত্যাখ্যান করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা মোহাম্মদ নাসিম ইসলাম। তিনি বলেন, শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে সরকার এই পরিস্থিতি উত্তপ্ত করেছে। সরকার আলোচনার কোনো পরিস্থিতি রাখেনি। হিংসা এবং হত্যা চলবে আর আমরা শহীদের রক্তের উপর বসে আলোচনা করব, এটা হয় না। নাহিদের ভাষায়, পুলিশ ও দলীয় ক্যাডার বাহিনী নামিয়ে দমন পীড়ন চালিয়ে ছাত্রছাত্রীদের আন্দোলনকে নস্যাৎ করার চেষ্টা বিফলে যাওয়ার পর এখন আলোচনার কথা মনে পড়ছে সরকারের। আলোচনার নামে আন্দোলনের রাস্তা থেকে সরে আসার আহ্বান জানাচ্ছে সরকারের ফাঁদে আমরা পা দেব না। অস্থিরতা ও অশান্তির আবহে বাংলাদেশে বসবাসকারী ও সফরকারী সমস্ত ভারতীয় নাগরিক এবং পড়ুয়াদের সতর্ক করেছে দিল্লি। ভারতীয় বিদেশ মন্ত্রক বৃহস্পতিবার এক বার্তায় ভারতীয়দের বাংলাদেশে ভ্রমণ এড়িয়ে চলা, সেদেশে জরুরি প্রয়োজন ছাড়া বাইরে না বেরোনো এবং যথাসম্ভব ঘরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। প্রয়োজনে ঢাকার ভারতীয় হাই কমিশন এবং চট্টগ্রাম, রাজশাহী, সিলেট ও খুলনার উপ হাই কমিশনে ফোন ও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পরামর্শ দিয়ে পরামর্শ দেওয়ার নির্দেশিকা দেওয়া হয়েছে। সংঘাত ও হতাহতের সবচেয়ে বেশি ঢাকা, চট্টগ্রাম এবং নরসিংদী, ধানমন্ডি, রামপুরা, যাত্রাবাড়ি, সাভার ও মাদারীপুরে সংঘর্ষ হয়েছে, মারা গিয়েছেন অনেকে। আহতের সংখ্যা কয়েকশো। পড়ুয়াদের অবরোধ অবরোধ ভাঙতে পুলিশ এবং সেনা সক্রিয় হওয়া সারা দেশে হিংসা ছড়াচ্ছে। অবনতি ঘটছে আইন শৃঙ্খলা পরিস্থিতির। হাসপাতাল ও সংবাদ মাধ্যম এবং জরুরি পরিষেবা ছাড়া সমস্ত বেসরকারি দপ্তর, দোকান বাজার বন্ধ ছিল। মেট্রো রেল সহ অন্যান্য যান কার্যত স্তব্ধ। বাংলাদেশের টেলিভিশন সংস্থা বিটিভি ভবনে আগুন লাগানো হয় এবং সেখানে দমকলকে যেতে বাধা দেওয়া হয়। সাংবাদিক সহ বহু কর্মী ভিতরে আটকে পড়েন। আন্দোলনকারীরা ভবনটি দখলে নেওয়ার চেষ্টা করে। এর ফলে বিটিভির সমস্ত অনুষ্ঠান সম্প্রচার বন্ধ হয়ে যায়। সংরক্ষণ বিরোধী শিক্ষার্থীদের বিক্ষোভের জেরে বাংলাদেশের বিভিন্ন জাতীয় সড়কে আটকে রয়েছে হাজার হাজার যানবাহন। ঢাকায় পুলিশের গাড়ি ও অ্যাম্বুলেন্স ছাড়া অন্য যানবাহন উপস্থিতি নামমাত্র। দেশের পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদেরের অভিযোগ, সাধারণ শিক্ষার্থীরা আর এই আন্দোলন করছেন না, রাজনৈতিক ফায়দা লুটতে বিএনপি জামাত আন্দোলনকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। তারা পড়ুয়াদের ঢাল হিসেবে ব্যবহার করে ব্যাপক হামলা লুটতরাজ চালাচ্ছে। সরকারের এটা সরকার এটা হতে দিতে পারে না, তাই সরকারকে কঠোর হতে হচ্ছে।
জনতা পুলিশ খণ্ডযুদ্ধ চলতে দেশে নানা জায়গায়। একটি বিশ্ববিদ্যালয়ে আন্দোলন ঠেকাতে গিয়ে পুলিশই আটকে পড়েন, হেলিকপ্টার পাঠিয়ে সেই পুলিশ কর্মীদের উদ্ধার করতে হয়। টাঙ্গাইল জেলা পুরোপুরি রণক্ষেত্র। আন্দোলনকারীদের তরফে কোনো জেলাতেই পিছু হটার লক্ষণ নেই। চীন এই পরিস্থিতিতে বাংলাদেশের সরকারের পাশে দাঁড়িয়েছে। সে দেশে ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূত গিয়াংওয়েন সাংবাদিকদের বলেন, সংরক্ষণ বিরোধী আন্দোলনের পুরোপুরি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। আমরা এই নিয়ে কোনো মন্তব্য করতে রাজি নই। আমরা বিশ্বাস করি এই সমস্যার সমাধানের ক্ষমতা বাংলাদেশ সরকারের রয়েছে। যদিও বাংলাদেশের আমজনতা মনে করছে পরিস্থিতি এখন সরকারের নিয়ন্ত্রণের বাইরে।